সৃষ্টিকাল থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে নানান দেবদেবীর মাহাত্ম্য ও উপকথা ঐতিহ্যের সাক্ষী বহন করে আসছে। দেবী দশভুজা ও বাসন্তীর সঙ্গে আরও এক মহিষমর্দিনী দুর্গার ইতিহাস বহন করছে উত্তর 24 পরগনা জেলার বনগাঁ শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে গোবরাপুর গ্রামের গাঁড়াপোতা জনপদ। যুগ যুগ ধরে মা মৃন্ময়ী এখানে মহিষমর্দিনী রূপে পূজিতা হন। দেবী সিংহ বাহিনী দুর্গাখণ্ডিত মহিষ থেকে মহিষাসুর পলায়নের সময় শিব প্রদত্ত ত্রিশূল মহিষাসুরের বক্ষে বিদ্ধ করেছেন। অতীতের ইতিহাস থেকে জানা যায়, দেশ স্বাধীনের পূর্বে আধুনা বাংলাদেশের সুন্দরবন মৌজার অধীনস্থ ছিল এই গ্যাড়াপোতা অঞ্চল। সে যুগে কোনো এক তপস্বী পঞ্চমুণ্ডির আসনে এই স্থানেই দেবী চণ্ডীর সাধনা করতেন। কালের বিবর্তনে অতীতের সেই ধারাতেই এই স্থান মাতৃসাধনার এক অন্যতম পুণ্যভূমির রূপ নেয়।
আসলে মন্দিরের বয়স কত আমরা বা আমাদের থেকে যারা প্রবীণ এখানে আছেন তারাও খুব সঠিকভাবে এটা বলতে পারেন না। কেউ বলেন 2000, কেউ বলেন 5000। আমরা নিজেরাও জানি না যে এটা কত বৎসরের মন্দির। একটা পুরনো মন্দির, আমার পাশে যারা যিনি আছেন এনার নাম অপূর্ব মুখোপাধ্যায়, ইনি এই মন্দির যে ট্রাস্টি বোর্ড তার প্রেসিডেন্ট। এনাদেরই নেতৃত্বে একটা ভাঙা মন্দির একটা সময় আস্তে আস্তে তৈরি হতে শুরু হয়েছিল, কিছুদিন ছিল। তারপর আমরা নতুন উদ্যমে কামাখ্যা মন্দিরের অনুকরণে এই মন্দির নির্মাণ কাজ শুরু করেছি। একটা বিশাল ব্যয়সাধ্য ব্যাপার, মন্দিরের জন্য কোনো ইনকাম নেই, অথচ আমাদের ইচ্ছাটা বড়, অনেক অনেক বেশি বড়, প্রবল ইচ্ছা। পয়লা বৈশাখ, দোসরা বৈশাখ এবং তেসরা বৈশাখ এখানে আমাদের এই মন্দিরের উৎসব, যে মূল উৎসব মহিষমর্দিনী পুজো হয়। এর যে বিশেষ আকর্ষণ ধুনো পুড়নো। একটা ধুনো পুড়নো একটা অনুষ্ঠান হয়, যেটা এলাকার মানুষ সবাই জানেন যে একদম সদ্য স্নাতা একেবারে ভিজে বসন করে মাথায় মালসা, হাতে মালসা নিয়ে আগুন জ্বালিয়ে সন্ন্যাসীরা ধুনো পোড়ন, এ একটা অপূর্ব দৃশ্য। বিভিন্ন রকম মানে বুক চিরে রক্তদান পর্যন্ত আমাদের এখানে হয়, দণ্ডি খাটা হয়। এছাড়াও আমাদের মন্দিরে দুর্গা উৎসব হয়, দুর্গোৎসবে দুর্গাপূজা হয়, এখানে রথের উৎসব হয়। এইগুলো মূলত উৎসব। এছাড়া ছোটোখাটো উৎসব তো আমাদের এখানে আছে।
2016 সালে গঠিত হয় মন্দিরের প্রথম ট্রাস্টি বোর্ড। এরপর 2018 থেকে স্থানীয় মানুষদের ইচ্ছে অনুযায়ী সুদীর্ঘ চূড়া বিশিষ্ট মন্দির স্থাপনা কার্য শুরু করা হয়। কার্যকরী পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী অসমের মা কামাখ্যা মন্দিরের অনুকরণে বঙ্গে প্রথম নির্মিত হচ্ছে এই মন্দির।
এখনো অনেকটা তৈরি সম্পূর্ণ করতে পারিনি, মানে বাকি রয়েছে। আমাদের এই মন্দির মহিষমর্দিনী মন্দির যেটা তৈরি হচ্ছে, আসামের কামাখ্যা মন্দিরের আদলে মন্দিরটা তৈরি করছি। বর্তমানে আমাদের মন্দিরটা হয়েছে, এখনো প্লাস্টার করতে বাকি আছে, পাথর বসাতে বাকি আছে, বিভিন্ন মূর্তি হবে, সেটা আপনারা দেখলে বুঝতে পারছেন যে আমাদের বর্তমানে মন্দিরের যে পরিবেশ পরিস্থিতি রয়েছে, দেখলে বুঝতে পারছেন যে বর্তমানে কি পরিবেশ পরিস্থিতি রয়েছে। আগামী দিনে আমরা এই এই জিনিসগুলো তৈরি করতে চাই, যেটা আমাদের মন্দিরের মধ্যে এই মূর্তিগুলো আছে, এইগুলো আমরা বসাতে চাই। এবং আরও আমরা পাশে একটা জায়গা নিয়েছি, সেখানে আরও তিনটে মন্দির আমরা তৈরি করতে চাই, একটা শিব মন্দির, একটা আমাদের রাধাকৃষ্ণের মন্দির এবং জগন্নাথ বলরাম দেবের মন্দির।
মন্দিরের নিচে গুপ্ত অঙ্গন অবস্থিত। সেখানে মা মহিষমর্দিনী সহ সত্য দ্বাপর ত্রেতা কলিযুগের দেবদেবীর বিভিন্ন মূর্তি নির্মিত হবে, যা ভক্তদের ঈশ্বর দর্শনের এক অভূতপূর্ব আকর্ষণের কেন্দ্র হবে।
মহিষমর্দিনী মন্দিরের যে আন্ডারগ্রাউন্ড, যেখানে আমরা সবাই মিলে রয়েছি, যেখান থেকে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এর যে দেয়ালের যে চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপাতত ফ্লেক্স আছে। এই ফ্লেক্সের সঙ্গে যে মূর্তি এবং যে ছবিগুলো আছে, এটা আমাদের শুধু গ্রাম না, টোটাল আমাদের এই এলাকার যে পরিচিতি, সেটা এটাকে লক্ষ্য করলেই পাওয়া যায়। কারণ এই যে দেখছেন মা গঙ্গার মন্দির, আমাদের একেবারে খুব কাছেই, একেবারে এই গ্রামের গা ঘেঁষা একটা জায়গায় এই গঙ্গার যে গঙ্গা দেবীর মন্দির আছে এবং সেখানে পূজা হয় এবং সেটাও একটা বিশাল উৎসব। এখানে দেখছেন মা শীতলা, আমাদের যে মূল পুজো মহিষমর্দিনী মন্দিরের, সেই মহিষমর্দিনী পুজোর আগে মা শীতলার পূজা আমরা করি, এখানে সেই শীতলা মায়ের পূজা হয়। বাদিকে তো মহিষমর্দিনীর আপনি ছবিটা দেখতে পাচ্ছেন। এরপর দেখছেন মা মনসা, মনসার এখানে একটা বিশাল আকারে পূজা হয়, এটা তো আর প্রতি গৃহে গৃহেই হয় বলা যেতে পারে। মা গঙ্গা, আমি গঙ্গার কথা তো বললাম একটু আগে আপনাকে, যে গঙ্গার মন্দির আছে কাছে, মলিঘাটা বলে একটা জায়গা আছে, সেখানে হয়। রাধা কৃষ্ণের ঝুলন যাত্রার এখানে ছবি দেখছেন। আর এই তো চলছে 75 বছর বয়স হচ্ছে আমাদের এই উৎসবের, যে মাঘী উৎসব, সেটাও রাধা গোবিন্দকে নিয়েই এই উৎসব। সেই উৎসব আমাদের এখানে চলছে এবং এটা প্রতিনিয়ত চলে। এরপরে এখানে দেখছেন, এখানে কি কার্তিক জি আছেন, ইনি তো দুর্গা দেবীর সঙ্গে আমাদের সাথে ইনি পূজিত হন। এখানে লক্ষ্মীনারায়ণ রয়েছেন, মা দুর্গা রয়েছেন, শিব রয়েছেন, গণপতি রয়েছেন। এদের প্রত্যেককে নিয়েই কিন্তু আমাদের পুজোগুলো চলে। দোলযাত্রার সময় আমাদের এখানে একটা বিশাল উৎসব হয়। সাধারণ মানুষকেও আমরা দরিদ্র নারায়ণ সেবা করাই দোলযাত্রার সময়। আমরা নিজেরা যেমন দোল খেলি, দোলের পুজো হয় এবং দরিদ্র নারায়ণ সেবাও আমরা দিয়ে থাকি। তাই আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনাকে, যে এই ছবিগুলোর মধ্যে দিয়েই আমাদের এলাকার পরিচিতি রয়েছে। এবার দেখুন, এই ছবিগুলোকে যদি আমরা তৈলচিত্র করি বা এই ছবিগুলোকে যদি আমরা সিমেন্ট দিয়ে খোদাই করে তৈরি করি, তাহলে একটা বিশাল অর্থের প্রয়োজন। তাই আপনার মাধ্যমেই আমাদের সাধারণ মানুষের কাছে একটা আবেদন আছে, যে আবেদনটা হচ্ছে যে আমাদের এগুলো তৈরি করার জন্য আমাদের পাশে এসে আপনারা একটু দাঁড়ান, একটু অর্থনৈতিক সাহায্য আমাদের জন্য আপনারা করুন। যে
সুপ্রাচীন ঐতিহ্যের মহিমান্বিত মা মহিষমর্দিনী, তিনি জাগ্রত শরণাগত ভক্তজনের পরিত্রাণ ও মুক্তিদাতা। চলতি বর্ষের মাঘী পূর্ণিমায় মন্দিরের ৭৫ বর্ষপূর্তি উৎসব অনুষ্ঠিত হল। পাশাপাশি বছরের বিশেষ পুণ্যতিথিগুলিতে মন্দিরে বিশেষ পুজোর প্রচলন আছে। উৎসবের দিনগুলিতে মন্দির প্রাঙ্গণ ভক্ত সমাগমের এক মহাতীর্থে পরিণত হয়। মনস্কামনা পূরণের আশায় বহু দূর দূরান্ত থেকে ভক্তরা পুজো নিবেদন করেন এখানে।
আমাদের এবার ৭৫ বছরের যে উৎসব পালিত হচ্ছে, সেই প্লাটিনাম উৎসব আমরা পালন করছি ১৬ দিনের অনুষ্ঠান করে। প্রথমে আমাদের সূচনা হয়েছিল ভাগবত সপ্তাহের মাধ্যমে, তারপরে সেটাকে আমরা বিভিন্ন নামের ১৬ প্রহর নামের মধ্য দিয়ে শেষ করছি এবং এর মধ্যেও ভাগবত পাঠের মাধ্যমে এবং যাত্রা ছিল আমাদের, কীর্তন ছিল, লীলা কীর্তন ছিল, এসবের মাধ্যমে ১৬।
প্রাচীন বাংলার ঐতিহ্যের স্বাক্ষর বহন করছে গোবরাপুরের মহিষমর্দিনী মন্দির। মন্দির নির্মাণ কার্যের জন্য ভক্তরা উদার হস্তে দান ও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তবে নির্মাণ কার্য সম্পন্ন করতে এখনও যে প্রচুর অর্থের প্রয়োজন, তাই অসম্পূর্ণ কাজ সমাপ্ত করার লক্ষ্যে মন্দির কর্তৃপক্ষ আমাদের মাধ্যমে সকল শুভানুধ্যায়ী ভক্তগণের কাছে বিশেষ আবেদন জানালেন।
2 কোটি টাকা তো আরও লাগবে কমসে কম। এখনও আপনি দেখতেই পাচ্ছেন যে কতটা কী হয়েছে। আমাদের কমিটি থেকে এখানে গ্রাম গরিব মানুষ আমরা, এখানে সমস্ত মানে গরিব কৃষি ভাইরা, তা স্থানীয় যারা আছেন তারা মাঝে মাঝে কিছু সাহায্য করে মন্দিরটাকে এই পর্যন্ত।
1 কোটির কাছাকাছি পৌঁছতে পারিনি। আমাদের 1 কোটি এবং যা আমরা সাজিয়ে নিয়েছি তাতে আমাদের 2 কোটির কমে আমরা এই মন্দির সম্পূর্ণ করতে আমরা পারবো না। এখন আমরা 6 মাস অন্তর অন্তর কালেকশান ক্যাম্প করি, সেখান থেকে যা মানুষের কাছ থেকে যে পয়সা আসে সেই পয়সা দিয়ে আমরা ক্রমান্বয়ে কাজ করে যাচ্ছি এবং কত শেষ পর্যন্ত 2 কোটিতেই হবে কিনা না 3 কোটি লাগবে সেটা পরিষ্কারভাবে আমরা বলতে পারব।
1.5 কোটি টাকা কি 2 কোটি টাকার কাছাকাছি আমরা আন্দাজ করেছিলাম যে আমরা এই বাজেটের মধ্যে হয়তো কমপ্লিট করতে পারবো, কিন্তু এখন মনে হচ্ছে যেন আরও বেশি লাগবে এবং সেই বেশিটা কতই গিয়ে থামবে আমরা সেটা কল্পনা করতে পারছি না। আমাদের মন্দির তো এটা একটা আন্ডারগ্রাউন্ড, আপনারা দেখতে পাবেন এখানে যে বিভিন্ন রকম যে ফ্লেক্স দেওয়া যে ছবিগুলো আছে ঠাকুর দেবতাদের, আমাদের ইচ্ছা আছে এখানে আমরা এখানে খোদাই করে এই প্লাস্টারের উপরে খোদাই করে প্যারিস অফ প্লাস্টার যে হয় তার উপরে খোদাই করে এরকম মূর্তি আমরা বানাবো। যা যা ফ্লেক্স আছে, হ্যাঁ, যা যা ফ্লেক্স আছে সেই সেই ঠিক একদম সেম এরকম বানাবো এবং এর জন্য প্রচুর পয়সার দরকার।
প্রতি 6 মাস অন্তর অন্তর আমরা ক্যাম্প করি। সেই ক্যাম্পে যা আয় ইনকাম আমাদের হয় আর যা আয় হয় তাই দিয়ে আমরা মানুষ যা আমাদের যা সাহায্য করেন সেই সাহায্য দিয়ে আমরা টুকটুক টুকটুক করে এগিয়ে এগিয়ে চলেছি। চলুক এইভাবে, আপনারাও সাহায্য করুন, আমরা চাইবো প্রত্যেকে সাহায্য করুন। সাহায্য করলে তবেই এই মন্দিরটা গড়ে উঠবে।
উত্তর 24 পরগনার বনগাঁ থেকে রাজু রায়চৌধুরীর প্রতিবেদন, BkpTimes। বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের 100% খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।